সকালকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি ভালোই মোটামুটি। তো আজকে বড়ই ভর্তা খাবো। যদিও সরস্বতী পূজা শেষ হয় নাই, কিন্তু বড়ই আমি খেয়ে ফেলছি আগে।
সরস্বতী পূজা নিয়ে তুমি করে শোনা,
বড়ই শেষ হয়ে যায় সরস্বতী পূজা শেষ হতে শেষ হতে, তাহলে বড়ই পাবো না, এই জন্য খেয়ে ফেলতেছি না।
তুমি তাহলে স্টুডেন্ট না, তুমি বিদ্যা দেখি বাবা।
হ্যাঁ তা ঠিক। যাই হোক, এই যে কাঁচামরিচ নিয়েছি, আর এই যে পঞ্চাশ টাকা দিয়ে বড়ই কিনে নিয়েছি, একশো টাকা কেজি টক বড়ই। একটু ধনিয়া পাতা আছে এখানে, লবণ মরিচ, এটা দিয়া আর এইটার মধ্যে দিয়া সেইসা বানাবো। মানে কাই আগে তো কেটে কেটে বানাইতাম, কেটে কেটে বানাইতে অনেক দেরি হয়, ছেঁচা দিলে তাড়াতাড়ি হইব, সেইসা বানালে মানে স্বাদও লাগবো। যাই হোক, আমি বানাবো, কেউ না খেলেও আমি খাবো, কারণ আমার এটা খুবই একটা প্রিয় খাবার। ছোটোবেলায় প্রচুর খাইছি বড়ই ভর্তা, টুকে টুকে বড়ই টুকে টুকে রাখতাম, তারপর অনেকটি হইলে তারপর ভর্তা বানিয়ে খাইতাম। আর মামা বাড়িতে তো বড়ই গাছ ছিল, তখন অনেক বড়ই খাইছি মামা বাড়িতে, কিন্তু নিজের বাড়িতে কোনো বড়ই গাছ ছিল না। আমাদের আমাদের গাছ গাছালি কম বাড়িতে, আমাদের গ্রাম আমাদের গ্রামে গাছ আছে, কিন্তু আমাদের বাড়িতে গাছ কম ছিল, ফলের গাছ নাই বললেই সব। এখন কিছু হয়েছে, কাঁঠাল গাছ আর আম গাছ আগে ছিলই না। যাই হোক, মামার বাড়ি ওর বিরাট বড়ই গাছ আছে, বট গাছের মতো, ওটার থেকে খাইতাম। মানে গেলে মামার বাড়ি গেলে মানে একদিন দুদিন পর পরই খাইতাম। আর এখানে ধনিয়া পাতা দিচ্ছি, আমরা ধনিয়া পাতা দেখাই না, দেশে ধনিয়া পাতা ছিল না আমাদের দেশে, মানে আমরা হস পাতা বলতাম ওটাকে, ওটা বড় বড় গাছ হইতো, ওইগুলোর পাতা দেখাইতাম, ওটার ওর অন্যরকম স্বাদ। কিন্তু ঢাকায় তো আবার হস পাতা পাওয়া যায় না, দেশে গেলে পাওয়া যায়। যাই হোক, এখন ভর্তাটা বাড়াবো, তারপরে খাবো। তো সে পর্যন্ত থাকেন আমার সাথে। কি ব্যাপার, তোমরা কোথা থেকে আইলে?
বিদেশ থেকে এসেছি।
বিদেশ থেকে? ঠিক আছে, তাহলে বিদেশে থাকো, এই দেশে এসো না। আমার দেশে খাওয়া চলতেছে এখন। এই বড়িগুলো আমি এখন সেচবো, তুমি খাবা?
আমিও খাবো,
ঠিক আছে, শব্দ করতে
আমিও করুম,
এই যে এইরকম ভাবে বেরিয়ে আসতেছে।
আমিও করুম বাবা, এরকম করুম।
কি করবা তুমি? না না, এটা করতে পারবো না, এটা করতে সময় লাগবে বাবা। তুমি আবার বাড়িতে দেখা যাবে আমার টেবিলই ভেঙে ফেলাইবে, ঠিক আছে?
টেবিল ভেঙে যাবে নাকি? কে?
তাহলে তো আর হবে না, আসতে বাড়ি দিতে হবে।
আমি আসতে চাই। আমি ভিডিও মধ্যে একটু ব্লগ করতে পারি না।
তুমি ভিডিওর মধ্যে একটু ব্লগ করবা?
হ্যাঁ, ভিডিও মধ্যে আমি একটু কাজ, সবার একটু কাজ তো দেখতে দেখাতে পারি না।
তাহলে এখানে আসো তুমি, যে এখানে আসলে একটু ভিডিওর মধ্যে একটু ব্লগ করবে নি, আসো
তাহলে আমার আমি যদি একা একা এলো
এখানে বসো, কথা কম বলো, এত কথা করলে কইব কাজ করে খাও, কথা বেশি কও তুমি, কাজ তো করো না, গোড়ার ডিম খালি আর
ঠিক আছে
কিসের স্টিকার। তোমার স্কুলের গল্প বলো।
স্কুলে গল্প
হ্যাঁ, কয়টা বান্ধবী আছে?
আর আমার নাম হলো, আমার একটা বন্ধুর নাম হলো আলসা মারিয়াম।
কি নাম?
আলসা মারিয়াম,
বাবা, আল সামারিয়াম, কঠিন।
আলসা
আয়শা মরিয়ম, মরিয়ম না মারিয়াম, কোনটা?
মারিয়াম।
মারিয়াম, বাবা কঠিন নাম তাই না?
হ্যাঁ, উসান হইব নাই
আমি তো পারি না, আমার দাঁত ভেঙে যায়।
কেন গেছে।
তারপরে আর কি বলো?
একটা আগের বন্ধুর নাম হইল নুমাইরা,
নুমাইয়া, এই নামটা তো সুন্দর আছে।
কিন্তু আমার নাম সুন্দর না।
তোমার নাম সুন্দর না? কে বলে? কে বলছে?
হ্যাঁ,
কে বলছে?
হ্যালো,
তোমার নাম তো সুন্দর বাবা, সারাধা। এই যে কি ফেলে,
স্টিকার
এই জন্য তো তোমার রাখতেছে না ভিডিওর মধ্যে। তুমি তো ব্লগ করতে যাইয়া তুমি পুরো স্টিকার ফালাই দিছো, তাহলে হইল?
স্টিকার ফালাইলে কি হইব?
স্টিকার ফালাইলে যে কোনো জিনিস ফালাইলে ওটা কি ভালো? ফালানোটা কি ভালো?
মিলে গেছে, ভুল করে পড়ে গেছে গা, জাল মশলা।
ঠিক আছে, তোমার একবার মাফ করে দিলাম। এখন তুমি কি ঝাল দিয়ে খেতে পারবে এগুলা?
হ্যাঁ
হ্যাঁ, ঝাল খেতে পারস তুই?
হ্যাঁ, কাঁচামরিচ নিব।
বাবা, তাহলে ওইটা দিব লালটা।
হ্যাঁ, দুই নাম্বারটা
কাঁচামরিচ খাওয়া তো বাবা, কাঁচামরিচ খাওয়া তো ভালো।
কাঁচামরিচ গাম না জান
কেন? আচ্ছা তুমি গল্প করো, গল্প বলো। আর কি স্কুলে যা কি দুষ্টামি করো, কি কি করো?
তাহলে বন্ধুরা নাকি খেলি বিরক্ত করি।
একজনের সাথে
হ্যাঁ
আর নাই তোমার বন্ধু?
আছে, ওই বন্ধুর নামটা আমার দিকে একটু ছোট, এই যে এইটুক এইটুক,
ও বন্ধু আবার তোমার সাথে ছোট? আচ্ছা, ম্যাডামে তোমাদের কোনোদিন পিঠা দেয় না?
খালি বকা দে
পিঠা দেয় না না?
না।
ইস, আমি কত মের খেয়েছি জানো?
কথা শোনো, ওরা না একবার অলস, ওরা আসলে পাজি, আসলে ওই লাঠি নিয়ে বেঞ্চে, এটাও মিশে মিশি, তা হলো বেঞ্চের নিচে লুকাই পড়ছে।
তাই আসলেই পাজি। হুম, তাই নাকি?
হ্যাঁ, তাহলে
তো অনেক পাজি। তোমার তোমার কোনোদিন লাঠি নিছে?
এক গ্রিন অ্যাপেলের নিচে।
গ্রিন অ্যাপেলে। আচ্ছা,
হ্যাঁ, লাঠি রে বাবা,
ও বাবা কতগুলো হয়ে গেছে।
আমি না ওনা দেখছি সত্যি সত্যি খুঁজে নিয়েছি, তো গ্রিন অ্যাপেলে দেখছিলাম।
তাই কোন চিনি আছে?
হ্যাঁ হ্যাঁ,
কোন সি পাইল কই?
ওগো বাড়ি ওগো বাড়িতে লাঠি দিয়ে রাখে, তারা ওরা দুষ্টামি করলে ওগো মারতে পারি।
আচ্ছা, তোমার এখন বলো তো, তোমার কোন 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 বাড়িতে গেলে বেশি ভালো লাগে?
আমাকে এমনি ডর বিনা পেলে ভয় দেখাইতো। কোনটা
মামা বাড়ি গেলে বেশি ভালো লাগে না তোমাদের বাড়িতে গেলে বেশি ভালো লাগে?
আমাকে স্বপ্নে দেখি এলো আমি মামার বাড়ি থেকে ঢাকায় বেরোচ্ছি।
আচ্ছা, মামা বাড়ি যেতে কি ভালো লাগে?
আবার আবার হ্যাঁ, কিন্তু
মামা বাড়ি যায় তুমি কি করো সারাদিন? এটা কত আমাকে একটু বলো।
লিখনের নগে খেলি,
ওই একজনের সাথে খালি খেলো সারাদিন, অঙ্কন আছে আর খালি সারাদিন খালি দৌড়াদৌড়ি করো, তাই না?
অঙ্ক আছে না, দৌড়াদৌড়ি ভালো লাগে। আমরা তো বোন, আমার তো বন্ধুরাও তো দৌড়াদৌড়ি খেলে আমার নগে।
দৌড়াদৌড়ি করতে ভালো লাগে? ও আচ্ছা,
আমার লিখন নে তখন কইছিল নে অন্য একশোটা বন্ধু থাকে।
তাই না?
হ্যাঁ হ্যাঁ,
একশোটা বন্ধু তো মাইক খেলিস,
তাইলে
তোমার তো একটা বন্ধু আছে, তাই না?
হ্যাঁ। আর স্কুলে আরো মেলা বন্ধু আছে।
এতক্ষণ কি করতেছিস না?
দেখ আমরা একটু খামো,
এখানে আমরা ভর্তা বানাইতেছি, ভর্তা
টক বরই দিয়ে ভর্তা বানাবো।
আমি খাম, আমিও খাম, তুই খা।
তুমিও খাবি? আচ্ছা ঠিক আছে। এখানে কিন্তু ভিডিও হইতেছে, তুমি যদি এখানে দুষ্টামি করো তাহলে কিন্তু মানুষ তোমাকে দুষ্ট বলবে, পচা বলবে। এই বাবা মরিচ মুখে দিছে, ভয়ঙ্কর ঝাল, আর তো খাইতে পারবি না। পারবি খাইতে? তুমি ওটা মুখে দিছো কেন? বোকা নাকি তুমি? এই যে দেখো আমার লবণ মুখে দিতে বলা হয়, হয়ে গেছে। এখন কাঁচামরিচ কি তোমরা খাবা?
না না, কাঁচামরিচ খাম না,
তাহলে তো মজা হইব না বাবা, কাঁচামরিচ না দিলে তো মজা হবে না।
তিন কাঁচামরিচ খাম না।
দাঁড়াও দাঁড়াও, এগুলা কেন করতেছ? এগুলা কেন করতেছ? তাহলে তো তোমাদেরকে ভিডিওতে রাখা যাবে না,
ওকে।
তাহলে তোমাদের ব্লগে থেকে বাদ দিয়ে দিতে হবে। লবণ বেশি খায় না, লবণ খেলে কিন্তু বমি হয়। লবণ খাওয়া ভালো না বাবা, খায়ও না, না করতেছি। তাহলে এই মরিচটা কি দিব?
হুম হুম হ্যাঁ হুম।
এই লাল মরিচটা দিব? এটা তো দিতে হবে তাই না? না অমি খুব খারাপ।
অল্প খাওয়া লাগে না,
তাহলে এটা মিক্স করে এখানে দিয়ে দিই।
কাঁচামরিচ তুমি খাও।
দাঁড়াও সরাও, হ্যাঁ
এটা আরো আছে। হ্যাঁ, ধন্যবাদ।
ধনিয়া পাতা
বুঝ না
তো গবলাটা ওটা খায় না, ওটা ঝাল লাগবে গাদা। নিচে বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো।
একশোটা যদি একশোটা খাওয়াই দেয় তাহলে দিয়ে শুনে কেমন লাগবে? বাবা আমার তো এনে দেখা যাবো না, তাহলে কোনে বসুন?
তোমরা তো এখানেই বসতে পারতা, তোমাদের দেখা যাইতে হবে না, কথা বলো তাই।
তোমাদের একটু ব্লক করার দরকার নেই কোনো।
ওই যে কথা বলি না, ওগুলাই কি ব্লগ?
হ্যাঁ ওগুলো এগুলো। তো আমি কিছু বলো। Hi guys.
Hi guys, আমরা এখন বড় বড় টক বানাইতেছি। দেখো আমাদের আমাদের বড়ইটা দেখো তো কেমন করে বানাই।
আচ্ছা সারা, তুমি একটা কাজ করো, বের হও একটু, আমি টেস্ট করে নিই। বের হও, চিনির ডিব্বাটা নিয়ে আসো যাও।
নদী এটা
না চিনির ডিব্বা আছে পাকঘরে, পাকঘরে।
ও চিনে দিবে।
কাঁচামরিচ দিই অল্প, ঝাল হয় নাই,
বড় বড় টকটা অনেক অনেক ঝাল আর হ্যাঁ হ্যাঁ অনেক ঝাল আর সেই রান এগুলা উঠলে এটা এই বড়ইটা যদি খাও এমন টেস্টি লাগবে, আপনি খেয়ে জীবনে শান্তি পাবে না।
সেই ঘ্রাণ বেরিয়েছে না? কাঁচামরিচ দিলে মজা লাগে। আচ্ছা ঠিক আছে, তো করে একটু চিনি দিয়ে মিশিয়ে দিয়ে দিই, তারপরে
তোমরা বানালে দেখাই আমাদের। সারা তুই কিছু বল।
বল
এই তোমরা কি বড় খেতে চাও? লাইক সাবস্ক্রাইব করে দিও,
তাহলে এসে বলো লাইক
লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব করে দিব, তাহলে তুমি বড়ি খাওয়াবা,
বড়ই খেতে গেলে সবাই এগিয়ে এসো।
হ্যাঁ
তাহলে তুমি সবার বড়ি খাওয়াবা।
হ্যাঁ,
যে যে বড়ই খেতে পছন্দ করো সে সেটা দেখে দেখে বানাও।
বানাও, হ্যাঁ এটা অনেক মজা, তাই না?
হ্যাঁ,
যারা যারা খেতে চাও তারা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তাহলে তোমাকে তোমাকে অর্ডার করলে তোমাকে দিয়ে দিব।
হুম হুম ওটা করে না, কিছু দিয়ে হাত কাটবে না। হুম ঠিক আছে, তোমাদেরকে আমি এর মধ্যে দিয়ে দিই, এটাই আর এটাই, ঠিক আছে?
আমার এটা দুই না পাতাকে
ধনিয়া থাকলে কি হয়েছে তাই?
আমি দুই না পাতা পছন্দ করি না।
ও আচ্ছা, তাহলে এখানে তো ধনিয়া পাতা যাবে, যে এটার মধ্যে আছে যে। আচ্ছা তোমাদের কম কম দিই, তোমরা যদি না খেতে পারো আবার
আমি কম কম খাবো না,
বেশি বেশি, এই জন্য বেশি দিচ্ছি। ওকে
আমিও বেশি।
ওকে ওকে চলবো, হ্যাঁ ঠিক আছে।
হুম,
এখন কাঁচামরিচ নাই, আর দেওয়া যাবে না।
আর একটু দাও।
আপনাদের যদি ভালো লাগে এই টক বড়ইটা একটু বানায় দেখো।
হুম ভালো কথা বলছো।
অনেক ভূমিকম্প হচ্ছে গাছটা।
কথা শোনো, তোমরা যদি বড় খেতে চাও তাহলে এটা দেখে মন রাখো, তাহলে তোমরা এটা মনে মনে তোমরা বানাই বানাইতে পারবা আর খেতে পারবা।
কি রাখতে হবে মনে রাখতে দেবো।
হ্যাঁ, বড় এরকম এরকম আমরা বড় খাই না, অনেক মজা লাগে না, এগুলা মনে রাখতে হইব কেমনে বড়ই ভর্তা বানাইতে হইব, তোমরা সবাই মনে রাখবে, ঠিক আছে?
বাপরে বাপ, মরিচের যে ঘ্রাণ বেরিয়েছে, এইটা দিলে এবারে অনেক স্বাদ হবে।
কোনটা? ও কাঁচা মরিচ এটা
হুম, ঘ্রাণ বেরিয়েছে সেরকম।
আমারও তো।
হ্যাঁ, আমারও।
আহ, দেখা যায় কিনা জানি না আমি, দেখা যায় না সারা।
হ্যাঁ,
ঠিক আছে।
খাবেন? আম নাম নাম না।
হুম, সেই টেস্ট হয়েছে।
হুম, সেই টেস্টি।
তোমরা বড়ই দেখতে চাও? দেখো,
হুম,
এই যে দেখো, দেখছো
মনে করে দেখতে গেলে দেখো, এই দেখো ধনিয়া পাতা, বড়
কত কিছু দিছে,
ঝাল মশলা, অনেক কিছু দিয়েছে আরো।
তারপরে চিনি দিছে, তারপর লবণ দিছে।
হুম হুম
খুব টেস্ট।
তো আমাকে খাওয়া শেষ হইব যখন হইলো তাহলে বলুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, তারপরে বলুন যে আবার দেখা হবে, টাটা। আমরা দুজনে সবাই মিলে।
হ্যাঁ, না তিনজন। হ্যাঁ, মামা, আমি আর তুই।
আমার বাসায় টক কেউ খাইতে পারে না, আমি একাই খেতে পারি।
আপনারা যদি টক খেতে ভালোবাসেন তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তাহলে কি হইব?
ভালোই বল।
তাহলে বড় পাইব না?
হ্যাঁ,
সবাই দেখতেছে তাই না?
এটা দেখলে সবারই মুখে জল এসে যাবে, তাই না?
তারপর টক বলবো।
নাম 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 নাম।
যারা যারা দেখছেন, যারা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
যারা যারা বড় টক পছন্দ করে তাহলে লাইক করে দিও, যারা যারা টক পছন্দ করে না তাহলে সাবস্ক্রাইব করে দিও।
আমির কয়টা বন্ধু আছে স্কুলে?
একটা
মাত্র?
ওর নাম হলো আদিল।
তোমরা যদি তোমরা যদি না বলে পছন্দ করো, তুমি পচা ছেলে পচা।
তোমরা যদি
তোমরা যদি বড় পছন্দ করো তাহলে লাইক করে দিও, তাহলে তোমাদের তুমি তোমরা বড়ই খেতে পারবে।
যদি তোমরা যদি বড়ও পছন্দ করো না, টকও পছন্দ করো না, লাইক সাবস্ক্রাইব কিছুই করো না।
হুম,
আমি খেতে।
আর খাবি?
হ্যাঁ
ঝাল কিন্তু
আমিও
হ্যাঁ, আমিও আমি আগে বেরিয়ে।
একটু সাবধানে গেছি, মরিচ আছে।
বলতে শেষ।
এটা কি দই না বাতা? কাঁচা মরিচের দেওয়া নাই।
হুম, আর সেই স্বাদ।
হ্যাঁ,
হুম, যাই হোক, পুরো ভর্তাটা খুবই মজা হয়েছে, তাই না?
যারা যারা লাইক যারা যারা হলো যারা যারা ভালো পছন্দ করো তারা তারা লাইক সাবস্ক্রাইব দুইটাই করে দিও।
হয়েছে, খুব মজা হয়েছে না?
হুম,
আমার কাছে খুবই মজা লাগতেছে।
আমার কাছেও।
আমার
বুঝলে, খাওয়া শেষ। দাঁড়া, বেঁচে বেঁচে দিতে হবে তো।
চাপা চাপা।
বিসি খাবা? বড়ের বিসি খাবা?
না
বুয়া শুধু ইগুলো দিই। যাই হোক, আমাদের বিসিও দিব।
না, বড় বেশি দাও।
এই না,
তুই সে বেশি ফালাই দিতে হয়।
খুবই মজা হয়েছে, আপনারা করে খাবেন ওই সিজনে। এখন বেশি হলে সাত আট দিন থাকবো, তারপর শেষ, বড়ি আর পাওয়া যাবে না। বিশেষ করে টক বড়িটা
হুম মামা আরো দাও,
বেশি খাবে না বাবা,
সাদা দিয়ে দিলে।
স্বাভাবিক,
কারণ তো আমি বড়।
কারণ ও বলে বড়। আর দেবো অল্পই খাবো, বেশি তুমি খেতে পারবো না, আমি খাইতে পারবো,
আমিও।
আমি টক খাইতে পারি তো, আমার মজা লাগে। যাই হোক,
আমিও।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবার জন্য রইল শুভকামনা। টাটা। হুম, টাটা।
টাটা। লাইক সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও,
তাহলে আমরা আস্তে আস্তে খাই, টক তো আস্তে আস্তে খেতে খুব মজা লাগে,
লাইক করে দিও চ্যানেলটা,
লাইক সাবস্ক্রাইব করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তাড়াতাড়ি না খাই।
Bye bye.
Like করে দিও। আবার দেখা হবে, টাটা। বন্ধ করে দিও।
করা বারস লালটার মধ্যে সব দিবি।